আমার পেছনে পদ্ম ফুল, এখানে লাল পদ্ম এবং সাদা শাপলা রয়েছে। এটি বগুড়ার সেই ভাইরাল পদ্ম বা শাপলার বিল। এখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত আপনারা নৌকা পাবেন।
বগুড়া সদর উপজেলার শাখারিয়া ইউনিয়নের নুরুইল বিলে সাদা ও লাল শাপলা ফোটে। এটি একটি ঐতিহ্যবাহী বিল। এ বিলে শীতকালের শুরুতেই ফোটে লাল সাদা শাপলা। শাপলার মৌসুম শুরু হওয়ার পর থেকে পর্যটকরা ভিড় জমায় এই বিলের সৌন্দর্য উপভোগ করতে। যেদিকে চোখ যায় কেবল সাদা আর লাল শাপলা চোখে পড়ে। শাপলার সৌন্দর্যে পূর্বের আকাশের সূর্যের রক্তিম আভাকে যেন আলিঙ্গন করে। এখন বর্তমানে পানি নতুন, এজন্য ফুলের সংখ্যা কম, কিন্তু শীতকাল আস্তে আস্তে এখানে অনেক ফুল ফোটে। শাপলায় ঢেকে যায় পুরো বিল। বিল জুড়ে যেন শাপলার মেলা। ক্লান্ত দুপুরে ঘুরতে বেরিয়ে পড়া লোকজনের মন চঞ্চল হয়ে ওঠে এই শাপলা ফুলের সৌন্দর্য দেখে। রাস্তার পাশে যানবাহন থামিয়ে অনেককে সৌন্দর্য উপভোগ করতে দেখা যায় এই বিলে। এছাড়া নৌকা করে পুরো বিল ভ্রমণ করে থাকেন হাজারো পর্যটক ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা। কেউ কেউ হাত বাড়িয়ে তুলে নেয় দু একটি শাপলা ফুল। দুরন্ত কিশোর কিশোরীরা পানিতে নেমে হাত ভর্তি করে শাপলা নিয়ে বাড়ি ফিরছেন। বর্তমানে এখানে বেশ কয়েক প্রজাতির অতিথি পাখির দেখা মিলছে। তার মধ্যে পাতি সরালি, জলময়ূর ও অন্যান্য পাখি দেখা যাচ্ছে। এখানে যারা ঘুরতে যাবেন তাদের কাছে একটি অনুরোধ বা আবেদন, সেটি আপনারা এখানে যে দুই তিনটি ফুল তুলে নিয়ে ছবি তুলে আসতে পারেন, কিন্তু এখানে যে বিশ তিরিশটি করে ফুল তুলে নিয়ে সেগুলো নিয়ে এসে ফেলে দেওয়া মানে আপনি ঘুরে সৌন্দর্য উপভোগ করছেন, আর একজনের সেই সৌন্দর্য উপভোগ করা বন্ধ করছেন। সেজন্য বলবো এখানে আপনারা যে বেশি ফুল ছিঁড়বেন না, তাহলে দীর্ঘদিন এই সৌন্দর্যটা উপভোগ করা যাবে।